বলেছেন জামাতে সালাতরত অবস্থায় মুক্তাদির যদি কোনো ওয়াজিব ছুটে যায় তাহলে কি সহসেজদা দিতে হবে আর উপরোক্ত সমস্যা মাসবুক ব্যক্তির হলে তখন করণীয় কি অর্থাৎ তিনি দুটো প্রশ্ন করেছেন এখানে মূলত মুক্তাদি যদি কোনো ভুল করে সালাতের মধ্যে তাহলে ইমামের পেছনে তাকে কি আলাদা সহসেজদা দিতে হবে ইমাম তার ভুল করেননি তার সৌসেজদা হবে না আর যদি তিনি মাসবুক হন তারপরে তার ভুল হয় তাহলে কি তিনি সৌসেজদা করবেন কি না এখানে প্রথম আমরা বলবো যে মোক্তাদি যদি তার সালাতের মধ্যে ভুল করেন তাহলে তার দুই অবস্থা এটা প্রশ্নের মধ্যে উঠে এসেছে এক হলো তিনি মাসবুক নন তিনি ইমামের সাথেই শুরু করেছেন ইমামের সাথে সবগুলো রাখাত তিনি পেয়েছেন এখন যদি তিনি কোনো কিছু ভুলে যান কোনো ওয়াজিব তরক করেন তাহলে তার উপর সেজদা ওয়াজিব হবে না কারণ ইমাম তার পক্ষ থেকে এই ভুলটা তাহাম্মুল করবে বহন করে নেবে যেমন তিনি সুভান রব্বেল আদিম এটা পড়তে ভুলে গেলেন সেজদার রুকুর মধ্যে সুভান রবেল আয়লা সেজদার মধ্যে এটা পড়তে ভুলে গেলেন অথবা তিনি কোনো একটা ওয়াজিব তিনি তরক করলেন তাহলে সেক্ষেত্রে তার সালাদটা হয়ে যাবে সৌসেজ করতে হবে না কারণ ইমাম ভুল করেননি ইমাম কোনো মুক্তাদের ভুলের কারণে সৌসেজদা করতে বাধ্য নন তবে যদি এমন কোনো আমল তিনি করে বসেন যাতে সালাতের গুরুত্বপূর্ণ ফরজ মিস হয়ে যায় যেমন তার একটা সেজদা মিস হয়ে গেল ইমামের সাথে একটা সেজদা করতে পারলেন না অথবা তার একটা রুকও মিস হয়ে গেল তো এগুলো তো রোকন অথবা যারা বিশ্বাস করেন যে সুরাফাতেহা এ সালাতের মধ্যে পড়া রোকন মুক্তদের জন্য তো তিনি যদি সুরাফাতেহা মিস করে ফেলেন ইচ্ছাকৃতভাবে অথবা ভুলে গিয়ে পড়ার সুযোগ ছিল পড়লেন না তাহলে এ অবস্থায় তার একটা রাখাত বাতিল হয়ে যাবে অতএব ইমামের পরে তিনি আরও এক আখাত যেহেতু একটা রোকন তার ছুটে গিয়েছে ফলে ইমামের পরে তিনি সালাম না ফিরিয়ে উঠে যাবেন ইমাম সালাম ফেরাবে তিনি উঠে যাবেন তিনি আরও একটা রাখাত পড়বেন এবং করবেন আশা করি বুঝতে পেরেছেন পয়েন্টটা আর মুক্তাদি যদি মাসবুক হয় যেটা প্রশ্নের মধ্যে এসেছে অর্থাৎ মুক্তাদি এক রেকাত পেলো না বা দুই রাকাত পেলো না বা তিন রেকাত পেলো না বাকি এক রাকাত পেলো বা দুই রাকাত পেলো বা তিন রাকাত পেলো চার রাকাত পুরোটা পেলো না এ অবস্থায় যদি তিনি কোনো ভুল করেন এবং এই ভুলটা তার ওয়াজিব তরকের ক্ষেত্রে হয় বা অন্য যে কোনো ফরজ তরকের ক্ষেত্রে হয় তরকের ক্ষেত্রে আমরা বলেছি রাকাত বাতিল হবে পরবর্তীতে তিনি আরও এক রাখাত অতিরিক্ত পড়ে সৌসেজদা করবেন আর ওয়াজিব তরকের ক্ষেত্রে যেহেতু তিনি ইমামের পরেও কন্টিনিউ করছেন তাহলে তাকে এই ভুলের মাসুল স্বরূপ দা করতে হবে এমনকি এই ভুলটা যদি তার ইমামের সাথে যতক্ষণ ছিল দুই রাখাত পাইছে তিন রেখাত বা এ এ অবস্থায় যদি হয়ে থাকে তবু তাকে সহসেজ করতে হবে অথবা ভুলটা যদি তার ইমামের পরে অর্থাৎ ইমাম সালাম ফিরে ফেলছে তারপরে যে অংশটা পড়ছিল সেখানে হয় তবুও তাকে সহসেজ করতে হবে তাহলে তিনি মাসবুক হলে মাসবুক হওয়া অবস্থায় ইমামের সাথে তরক হলে অথবা তার ইমামের পরে তরক হলে যে কোনো অবস্থায় তাকে সহসেজ করতে হবে আশা করি বুঝতে পেরেছেন